মানহাজগত সমস্যার কারণেই যুব সমাজের এক অংশ তারা হাদিসকে অস্বীকার করছে। হাদিস ও আল্লাহর ওহী, কোরআন ও আল্লাহর ওহী। কেউ যদি হাদিসকে অস্বীকার করে তাহলে সে মুসলিম থাকবে না। একজন যুবক যখন জানবে যে মাদক দ্রব্য হারাম, মাদক দ্রব্য পান করলে, ভক্ষণ করলে জাহান্নামে যেতে হবে, তখন অবশ্যই সেই যুবক মাদকাসক্ত হওয়া থেকে বিরত থাকবে। একজন যুবক যখন জানবে চুরি করা মহাপাপ, তখনই সে চুরি করা ছেড়ে দিবে। ডাকাতি করা মহাপাপ, ডাকাতি করা ছেড়ে দিবে। পুলিশ কখনোই শাসন করে এগুলো দমন করতে পারবে না যতদিন পর্যন্ত যুব সমাজের মধ্যে ইমানি শক্তি সৃষ্টি না হবে। আদর্শ সমাজ হলো ইসলামী সমাজ। আদর্শ সমাজ তখনই হবে যখন সমাজের মানুষ ইসলামের বিধিবিধান মেনে চলবে। আমাদের সমাজের যুবকদেরকে তাকওয়াশীল হতে হবে। যদি আমরা তাকওয়াশীল হতে পারি তাহলে সমাজ আদর্শ সমাজ হিসেবে গড়ে উঠবে।
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। AHLE-HADITH ANDOLON BANGLADESH কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন 2023-এর সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘ এবং AHLE-HADITH ANDOLON বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত AHLE-HADITH ANDOLON BANGLADESH এবং বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘের বিভিন্ন জেলার দায়িত্বশীল বৃন্দ এবং সুধী মণ্ডলী, আমার আজকের বিষয় দেওয়া হয়েছে আদর্শ সমাজ গঠনে যুবকদের দায়িত্ব ও কর্তব্য। আদর্শ সমাজ বলতে কি বোঝায়? আদর্শ সমাজ হলো ইসলামী সমাজ।
আদর্শ সমাজ তখনই হবে যখন সমাজের মানুষ ইসলামের বিধিবিধান মেনে চলবে। আদর্শ সমাজ তখনই বলা যাবে যখন প্রত্যেকটি মানুষ, সমাজের প্রতিটি মানুষ শিরিক বিদআতকে ছেড়ে দিয়ে একমাত্র ওহী ভিত্তিক জীবন যাপন করবে। সেটাই হচ্ছে আদর্শ সমাজ। যখনই কোনো সমাজের মানুষ ইসলামের বিধিবিধান যথাযথভাবে মেনে চলবে, তখন সেই সমাজ থেকে অন্যায়, অত্যাচার, পাপাচার দূরীভূত হবে, শিরিক বিদআত দূরীভূত হবে, মাদক দূরীভূত হবে। এই জন্য আদর্শ সমাজ গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টি বাস্তবায়নের জন্য যাদের ভূমিকা সবচাইতে বেশি থাকবে তারাই হচ্ছে যুব সমাজ। যুবকরাই একটা সমাজকে আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলতে পারে, কারণ যুবকদের গুরুত্ব আল্লাহর নিকটে অনেক বেশি। মানুষের সৃষ্টি হয়েছে যুবক দিয়ে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেছিলেন তখন যুবক অবস্থায় সৃষ্টি করেছিলেন। আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন যুবকদেরকেই। প্রতিটি নবী রাসূলের ইতিহাস যদি পড়েন তাহলে দেখবেন যে তারা যুবক বয়সে রিসালাতের দায়িত্ব পেয়েছিলেন। মানুষ যখন মারা যাবে জান্নাতে প্রবেশ করবে যুবক অবস্থাতেই। কোনো শিশু এবং বৃদ্ধ বয়সে মানুষ জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের গুরুত্ব আরোপ করে যুবকদের নসিহাত স্বরূপ বলেছিলেন যে তোমরা পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। তার মধ্যে একটি হলো ওয়া শাবাবাকা কাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার পূর্বেই তোমার যৌবন বয়সকে কাজে লাগাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় জায়গা পাবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়াই থাকবে না। তার মধ্যে এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদতের মধ্যেই নিজেকে গড়ে তোলে।
অতএব যুবকদের ভূমিকা অপরিসীম। সমাজ পরিবর্তনের জন্য যুবকদেরকেই ভূমিকা পালন করতে হবে। একটা সমাজকে আদর্শ সমাজ হিসেবে গড়ে তোলার জন্য যুবকরা কি দায়িত্ব পালন করবে? এক, যুবকরা প্রকৃত ইমানদার হবে। প্রকৃত ইমানদার যদি আমরা হতে পারি, আর সমাজে দাওয়াত দিয়ে সমাজের যুবকদেরকে যদি ইমানদার বানানো যায়, তাহলে ওই সমাজ সংস্কারের জন্য, ওই সমাজকে পরিবর্তনের জন্য পুলিশের দরকার হবে না, সেনাবাহিনীর দরকার হবে না। একজন যুবক যখন জানবে যে মাদক দ্রব্য হারাম, মাদক দ্রব্য পান করলে, ভক্ষণ করলে জাহান্নামে যেতে হবে, তখন অবশ্যই সেই যুবক মাদকাসক্ত হওয়া থেকে বিরত থাকবে। একজন যুবক যখন জানবে চুরি করা মহাপাপ, তখনই সে চুরি করা ছেড়ে দিবে। ডাকাতি করা মহাপাপ, ডাকাতি করা ছেড়ে দিবে। পুলিশ কখনোই শাসন করে এগুলো দমন করতে পারবে না, যতদিন পর্যন্ত যুব সমাজের মধ্যে ইমানি শক্তি সৃষ্টি না হবে। দুই, যুব সমাজকে তাদের মানহাজের বিষয়ে ক্লিয়ার থাকতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ কি, এই মানহাজ সম্পর্কে নিজে ক্লিয়ার হতে হবে, এলেম অর্জন করতে হবে এবং সমাজের যুবকদেরকে সহি মানহাজের উপর প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। মানহাজ হচ্ছে ইসলামের বুঝ, ইসলাম আমি কিভাবে পালন করব। ঈমান হচ্ছে আকীদা, কিন্তু কিভাবে ঈমান আনা যায়, আল্লাহর প্রতি আমার ঈমান কেমন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার ঈমান কেমন হওয়া উচিত, এটাই হচ্ছে মানহাজ। এই মানহাজ সহি হতে হবে। আজকে মানহাজগত সমস্যার কারণেই, আজকের যুব সমাজ মানহাজগত এলেম না থাকার কারণেই অনেক যুব সমাজ জঙ্গি হয়ে গেছে। তারা মানুষ হত্যা করাকে ইসলাম কায়েমের প্রধান হাতিয়ার বলে মনে করছে, অথচ মানুষ হত্যা করে ইসলাম কায়েম, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ নয়।
আজকে মানহাজগত সমস্যার কারণেই যুব সমাজের এক অংশ তারা হাদিসকে অস্বীকার করছে। তারা বলছে হাদিস মানার দরকার নেই, শুধু কোরআন মানলেই যথেষ্ট। এই নতুন এক ফিতনা বর্তমান সমাজে খুবই প্রকট আকার ধারণ করেছে। তাই আমাদের সাবধান থাকতে হবে। হাদিস ও আল্লাহর ওহী, কোরআন ও আল্লাহর ওহী। কেউ যদি হাদিসকে অস্বীকার করে তাহলে সে মুসলিম থাকবে না। এই জন্য বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘের যত কর্মী বাহিনী আছেন, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, সবাই নিজেরা নিজেদের মানহাজ সম্পর্কে ইলম অর্জন করুন এবং সঠিক মানহাজ সমাজের অন্যান্য যুবকদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন। সমাজের যুবকদের মানহাজ যদি সহি হয়ে যায় তাহলে সমাজের যুবকরা কেউ জঙ্গি হবে না, সমাজের যুবকরা কেউ হাদিস অস্বীকারী হবে না। মানহাজ ক্লিয়ার হওয়া দরকার। সম্মানিত উপস্থিতি, একটি সমাজকে আদর্শ সমাজ হিসেবে গড়ে তোলার জন্য যুবকদেরকে ওহির জ্ঞানের আলোয় আলোকিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপরে ইলম অর্জন করা ফরজ। কোন ইলম অর্জন করা ফরজ? যে ইলম অর্জন করলে আপনি আল্লাহ তাআলাকে চিনবেন, যে ইলম অর্জন করলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে পারবেন, যে ইলম অর্জন করলে আপনি আল্লাহর দাসত্ব সঠিকভাবে করতে পারবেন, এই ইলম অর্জন করা ফরজ। দুঃখের বিষয় হলো বর্তমানে শিক্ষার হার অনেক বাড়ছে, কিন্তু মূর্খ আমাদের বিশ্বাস, আমাদের আমল এমন হচ্ছে যে আমাদের মূর্খতার সংখ্যা মনে হয় বেশি বাড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। তার মানে মানুষ যে শিক্ষায় শিক্ষিত হচ্ছে এটাকে আসল শিক্ষা বলা চলে না। আসল শিক্ষা হচ্ছে ওই শিক্ষা যেই শিক্ষা মানুষকে তার সৃষ্টিকর্তার আনুগত্য করতে শেখায়। যেই শিক্ষা মানুষকে তার সৃষ্টিকর্তার আনুগত্য করতে শেখায় না, তার সৃষ্টিকর্তার অবাধ্যতা শেখায়, সেই শিক্ষাকে কখনো শিক্ষা বলা চলে না। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মূর্খতা বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজের যুবকদেরকে তাকওয়াশীল হতে হবে। যদি আমরা তাকওয়াশীল হতে পারি তাহলে সমাজ আদর্শ সমাজ হিসেবে গড়ে উঠবে। তাকওয়া কাকে বলে? তাকওয়ার সংজ্ঞায় বলা হচ্ছে আনতাজআলা বাইনাকা ওয়া বাইনা বিল্লাহি বিকায়াতান, আপনি আপনার মাঝখানে এবং আল্লাহর শাস্তির মাঝখানে এমন প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন যা আপনাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচিয়ে দেবে। এর নাম হচ্ছে তাকওয়া। সেটাই হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়। আমাদের সকলের অন্তরে আল্লাহ ভীতি জাগ্রত করা উচিত। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার সংজ্ঞায় বলছেন, আত-তাকওয়া ওয়াল খাউফু মিনাল জালিল, তাকওয়া হচ্ছে এক নম্বর আল্লাহকে ভয় করা, ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী আমল করা, ওয়ার রিদা বিল কালিল, অল্পে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, এবং পরকালের জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করা। আমরা যদি এই চারটি গুণে গুণান্বিত হতে পারি তাহলে আমরা তাকওয়াশীল হতে পারবো। তাহলে এই সমাজ পরিবর্তন হবে, সমাজ আদর্শ সমাজ হিসেবে গড়ে উঠবে, সমাজ একটি ইসলামী সমাজ হিসেবে গড়ে উঠবে। এই সমাজকে পরিবর্তন করার জন্য, আদর্শ সমাজ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যুব সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জামায়াতবদ্ধ জীবন যাপন করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জামাআতু রাহমা, জামায়াতবদ্ধ জীবন যাপন করা হচ্ছে রাহমা, ওয়াল ফুরকাতু আযাব, এবং বিচ্ছিন্ন জীবন যাপন হচ্ছে আযাবের জীবন যাপন। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, কারণ শয়তান একজন ব্যক্তির সাথে থাকে, ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবাদ, কিন্তু দুইজন থেকে শয়তান দূরে থাকে। এই জন্য যত সংখ্যা আমাদের বেশি হবে, শয়তান তত বেশি দূরে থাকবে। আমাদের জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে। জামাতবদ্ধ জীবন যাপন করলেই এই সমাজ আদর্শ সমাজ হিসেবে গড়ে উঠবে এবং মানুষ আমাদের থেকে উপকার পাবে। আমরা সমাজে মাছিও দেখতে পাই, মৌমাছিও দেখতে পাই। মাছির সংখ্যা অনেক বেশি, মৌমাছির সংখ্যা অনেক কম, কিন্তু মাছির থেকে কিন্তু আমরা উপকার লাভ করি না, বরং মাছির দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হই। কিন্তু মৌমাছির সংখ্যা কম, তারপরেও মৌমাছির দ্বারা আমরা বহু উপকার লাভ করি। সারা বিশ্বের সকল মানুষ উপকার লাভ করে। কেন? কারণ মৌমাছির একটি নেতৃত্ব আছে এবং সেই নেতৃত্বের প্রতি আনুগত্য আছে। একটা নেতৃত্ব আছে এবং সেই নেতৃত্বের অধীনে কিছু আনুগত্যশীল কর্মী আছে। মৌমাছি তার রানী যা বলে তার অনুসারীরা তাই করে। সে কমান্ড করে, রানী বলে তোর খারাপ জায়গায় যাওয়া চলবে না, তোর ভালো ভালো জায়গায় যেতে হবে এবং মধু আহরণ করতে হবে। সে খারাপ জায়গায় পতিত হয় না, কারণ তার গাইড করার মতো লোক আছে, গাইডার আছে। কিন্তু মাছি অনেক সংখ্যা বেশি হলেও মাছির কোনো নেতৃত্ব নাই, এই জন্য মাছি স্বাধীন, সে কোনো জায়গায় যেতে তার বাধা নাই, এই জন্য সে সব জায়গায় যায়। সে পায়খানাতেও যায়, ড্রেনেও যায়, মিষ্টিতেও যায়, খাবারেও পড়ে, সব জায়গায় যায়। এই জন্য মাছির দ্বারা কোনো উপকার লাভ হয় না।
আমরাও যদি সেই মাছির মতো হই যে আমরা সবার সাথে আছি, আমরা সব জায়গাতেই আছি, তাহলে কিন্তু আমার দ্বারা সমাজ উপকৃত হবে না। সমাজ উপকৃত হবে তাদের দ্বারাই যারা একটা নেতৃত্বের অধীনে আছে। নেতৃত্বের অধীনে থাকলে তারা কি হবে? সঠিক পথে পরিচালিত হতে পারবে, কারণ তার নেতৃত্ব তাকে বাধা দিবে খারাপ দিকে চলে যাওয়া থেকে। দেখেন না আমাদের মোহতারাম আমির জামাত আমাদের সবাইকে সবার মধ্যে যখন খারাপ কিছু দেখেন তখন ধমক দেন, আবার আমরা ফিরে আসি। কিন্তু সেটা যদি না থাকতো, আমি মনে করতাম আমি স্বাধীন, আমাকে আর কে বলার কিছু নাই, অতএব আমি যেখানে ইচ্ছা সেখানে যাব, এতে আমি পথভ্রষ্ট হয়ে যাব। তখন টার্গেট করবে ওই হাদিস অস্বীকারীরা, টার্গেট করবে আমাকে জঙ্গিরা। জঙ্গিরা মনে করবে যে এ তো কারো সাথেই নাই, অতএব একে আমার দিকে, আমার দলে ভেড়ানো যায়। হাদিস অস্বীকারীরা মনে করবে এ তো কারো দিকেই নাই, কোনো নেতৃত্বের অধীনে নাই, অতএব একে আমি আমার দলে ভেড়াবো, আমাকে সে দাওয়াত দিবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য একটা সমাজ সংস্কারের জন্য, আদর্শ সমাজ গঠনের জন্য জামায়াতবদ্ধ জীবনযাপনের গুরুত্ব অপরিসীম। সমাজে একটা অন্যায় চলছে, আপনি একাকী যদি ওই সমাজে সে অন্যায়ের প্রতিবাদ করেন তাহলে আপনার কথা কেউ শুনবে না। কিন্তু যদি আপনি 10 জন যুবক একসাথে সেখানে যান, যে সেটা প্রতিবাদ করেন, তাহলে অবশ্যই সে আপনাকে হিসাবে ধরবে এবং সে ওই পাপাচার বন্ধ করবেই করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা অবশ্যই জামাতবদ্ধ জীবন যাপনের গুরুত্ব দিয়ে থাকি। বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘের প্রত্যেকটা কর্মী বাহিনীকে দাওয়াতি ময়দানে একেবারে নিবেদিত প্রাণ হতে হবে। আমরা একমাত্র পরকালের স্বার্থে কাজ করি। আমাদের দাওয়াতি ময়দানে কাজ করতে হবে পরকালীন স্বার্থে, দুনিয়াবি কোনো স্বার্থ আমাদের যেন না থাকে। বর্তমানে দায়ীদের অবস্থা শোচনীয়। বর্তমানে বাংলাদেশে দায়ীদের অভাব নেই, লক্ষ লক্ষ দায়ী কাজ করছে, কিন্তু অধিকাংশই দায়ী দেখা যায় দুনিয়াদার। যেখানে অর্থ আছে সেখানে দায়ী আছে, যেখানে অর্থ নাই সেখানে দায়ী নাই। আমরা কি দুনিয়াবি স্বার্থে সংগঠন করি না পরকালীন স্বার্থে? একমাত্র পরকালীন স্বার্থে সংগঠন করি। আমরা পরকালের প্রতিদান চাই, আমরা এর বিনিময়ে জান্নাত চাই। যদি আমার লক্ষ্য জান্নাত থাকে তাহলে দুনিয়াকে একে কিছুই মনে করা উচিত নয়। দুনিয়াতে আল্লাহ তাআলা একটা ইহুদিকেও রুজি দিচ্ছেন, খ্রিস্টানকেও রুজি দিচ্ছেন, একটা মেথরকেও রুজি দিচ্ছেন, মুজিকেও রুজি দিচ্ছেন। রুজির পিছনে আমি কেন এত ছোটাছুটি করছি? রুজি তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমি যদি আল্লাহর নির্ধারিত রুজিতে ভরসা করে, আল্লাহর নির্ধারিত রুজিতে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহর পথে ঝাঁপিয়ে পড়ি, আল্লাহর দিন কায়েমে ঝাঁপিয়ে পড়ি, আল্লাহ অবশ্যই অবশ্যই আমার উত্তম রুজির ব্যবস্থা করবেন, করবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস আপনারা করেন?
সম্মানিত উপস্থিতি, এরপরে বলবো আমাদের যুবক ভাইদেরকে সমাজ সংস্কারের জন্য, আদর্শ সমাজ গড়ে তোলার জন্য সুন্দর সুন্দর পরিকল্পনা গ্রহণ করতে হবে। সমাজ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা করতে হবে যে আমার দ্বারা সমাজ যেন উপকৃত হয়, কি করলে আমার দ্বারা সমাজ উপকৃত হবে, এই চিন্তা ভাবনা আমাদের সবার রাখা উচিত। সমাজকে নিয়ে চিন্তা ভাবনা করার মানুষ খুব কম বর্তমানে। সবাই নিজ নিজ চিন্তা নিয়ে ব্যস্ত, কিন্তু সমাজ নিয়ে চিন্তা করছে না। এই জন্য আমাদের সমাজ নিয়ে চিন্তা করা যায়, কি চিন্তা করা দরকার, কি করলে আমার এই গ্রামে, আমার এই সমাজে একটা পাপাচার ছড়িয়ে পড়ছে, কোন পন্থা অবলম্বন করলে এটা বন্ধ হবে, এই চিন্তা করা দরকার, পরিকল্পনা গ্রহণ করা দরকার, কি করা যায়। বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘের প্রত্যেকটি কর্মীকে সমাজে দাওয়াতি কাজ করার জন্য, সমাজ সংস্কারের জন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সদা সচেষ্ট থাকতে হবে, চেষ্টা চালাইতে হবে, তখনই সমাজ পরিবর্তন হবে। মোহতারাম আমিরে জামাতের অনেক ঘটনা আপনারা শোনেন, আমরা শুনে থাকি। তিনি ছাত্র জামানা থেকে যেইভাবে তিনি প্রত্যেকটা জায়গায় তার সমাজ সংস্কারের জন্য জিহাদ করেছেন, মাশাআল্লাহ, তার এই চেষ্টা, তার পরিকল্পনা না থাকলে আমরা কি এত সুন্দর ফুলের বাগান আজকে পাইতাম? কখনোই পেতাম না। মোহতারাম আমিরে জামাত যত বড় জ্ঞানী মানুষ, তিনি রাজনৈতিক দলে যদি যাইতেন তো অনেক বড় নেতা হয়ে থাকতেন, তা না? অনেক বড় নেতা হতেন। কিন্তু তার এই যে এই যুব সংঘ কায়েম করে জেলখানায় প্রবেশ করা কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। কিন্তু কেন করেছেন? পরকালীন স্বার্থে। সমাজকে তিনি নিয়ে চিন্তা করেছেন। বিরাট চিন্তা তার ছিল যে এই সমাজ আজকে শিরিক বিদাতের জর্জরিত সমাজ, এই সমাজকে কিভাবে সংস্কার করা যায়, এই সমাজ থেকে শিরিক বিদাতকে কিভাবে উৎখাত করা যায়, এই সমাজে কিভাবে তাওহীদ প্রতিষ্ঠা করা যায়, এই চিন্তা করে আস্তে আস্তে অনেক পরিকল্পনা গ্রহণ করে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কর্মী বাহিনী গড়ে তুলেছেন। আজকে আমরা সেই চেষ্টারই কিন্তু ফসল, এতগুলো কর্মী বাহিনী আমরা এক জায়গায় জমা হয়েছি সবাই সমাজ সংস্কারের লক্ষ্যেই। অতএব আসুন আমরা সমাজ সংস্কারের জন্য সচেষ্ট হই। কেউ অলসতা এবং বিলাসিতা দিয়ে কখনোই সমাজ সংস্কার হবে না। আমাদের সমাজের নাম ঝাঁপিয়ে পড়তে হবে অত্যন্ত ইমানি জজবার সাথে। ইমানি তেজ যদি আমাদের অন্তরে জাগ্রত হয় তাহলেই আমার দ্বারা, আপনার দ্বারা সমাজ সংস্কার হবে। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পোশাক ও পর্দা এই বইটি কিনেছেন সবাই এই বইটি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।